Hello viewers, welcome back to my channel. আমি দেবশ্রী। আশা করছি আপনারা অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আমি বোবোকে নিয়ে গেছিলাম অ্যাক্সিস মলের টপ ফ্লোরে just jump in. এখানে তো বাচ্চাদের জন্য ভীষণ ভালো একটা অ্যাক্টিভিটিস এরিয়া, play zone. তো বোবো মাঝে মাঝেই যায়, মাঝে মাঝে বলতে বেশ কিছুদিন পরপর হলেই ওর এই জায়গাটা ভীষণ ভালো লাগে। এটা নিয়ে হয়তো চারবার মতো ওর ভিজিট করা হলো। তো একটু একটু করে ভিডিও কোনো কখনো কখনো নেওয়া ছিল, তো ভাবলাম সেটাকে দিয়ে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস এরিয়া রয়েছে, অনেক বল রয়েছে যেটা বোবো ভীষণ পছন্দ করে। পুরো স্লাইডে চড়লে এসে বলগুলোর মধ্যে এসে পড়া যায়, তো এটা ওর ভীষণ এনজয় করে ও। এখানে ওর দুটো দিনের একটু একটু ভিডিও ছিল, সেটাকেই আমি জুড়েছি। তো থার্ড ডেতে আর কোনো এর মানে এরপরে যতবার গেছি সেরকম আর কোনো ছবি তোলা হয়নি বা ভিডিও করা হয়নি। এখানে অনেক বাচ্চারা আসে, তো তাদের সাথে মেশারও একটা ক্যাপাবিলিটি তৈরি হয়েছে আলাদাভাবে। তো সবার সাথে শেয়ার করা, সাধারণত বাচ্চারা এতই এনগেজ থাকে নিজেদের মতো করেই সব খেলতে থাকে। তবু জায়গাটা বেশ ভালো। এবং আপনারা ধরুন অ্যাক্সিস মল যদি কখনো ঘুরতে যাওয়া হয় বা আশেপাশে যদি ঘুরতে চান, তো বাচ্চাদের একটা এন্টারটেনমেন্টের জন্য ওদেরও একটা জায়গায় দিয়ে আপনি আরামসে মলটা ভিজিট করতে পারেন। তবে হ্যাঁ, সঙ্গে অবশ্যই কাউকে থাকতে হবে। এটা আগের সুবিধে ছিল, আগে যে কাউকেই ওরা অ্যালাউ করতেন। তো লাস্ট টাইম আমি যখন গেলাম তখন বললেন অনলি প্যারেন্টস, প্যারেন্টস ছাড়া আর কাউকে ওরা অ্যালাউ করছিল না। তো এটা একটু সমস্যার হয়ে গেছিলো। আগে তো বেশ ভালোই হতো, ওকে দিয়ে হয়তো আমার মেয়েও থেকেছে কয়েকবার। ও আমার মেয়েকে ওরা ওখানে অ্যাক্টিভিটির জন্য ওরা অ্যালাউ করেনি, কারণ ওর হাইটটা অনেক বেশি এবং হাইট এবং ওয়েটের একটা ব্যাপার থাকে। এমনি বারো বছর পর্যন্ত সম্ভবত ওরা অ্যালাউ করে বাচ্চাদের খেলার জন্য, কারণ এখানে কোনো অ্যাডাল্ট অ্যালাউ নয়। কিন্তু আমার মেয়ের হাইটটা অনেকটাই বেশি, সেই তুলনায় ওয়েটটাও বেশি, পারেনি। এখন বোবো এখানে ট্রাম্পেটের ওপর জাম্প করছে। এখানে আধ ঘন্টার জন্য সম্ভবত তিনশো তিরিশ টাকা টিকিট, আর এক ঘন্টার জন্য চারশো টাকা। তো সত্তর টাকার জন্য মোটামুটি আধ ঘন্টা বাচ্চারও এক্সট্রা খেলতে পারে, তার জন্য এক্সট্রাই ওই চারশো টাকা করে যে টিকিটটা সেটাই করা হয়। আর এছাড়া কোনো কার্ডের অপশান আছে, সম্ভবত দেড় হাজার টাকা এরকম কোনো কার্ড করলে আরও কিছু ফ্যাসিলিটিস আছে। আমি আর ওরকম কার্ড করতে যাইনি, যখন যাওয়া হয় তো হয়, কারণ আমি নেক্সট টাইম কবে যাব তারও কোনো ঠিক থাকে না। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আজকের মতো টাটা।